জায়গাটার নাম ভাবানগর। এখানেও ল্যান্ডস্লাইড হয়েছিল। এটা একটা সাংলা যাওয়ার পথে দ্বিতীয় ল্যান্ডস্লাইডের স্থান, সেটা আমরা টপকাচ্ছি, যাচ্ছি সেই জায়গাটা। দেখাই যাচ্ছে ল্যান্ডস্লাইড ভয়ঙ্করভাবে হয়েছিল। নিচে কি শতদ্রু?
সতলুজ।
নিচে শতদ্রু নদী, সুটলেজ, শতদ্রু নদী নিচে, আর সেই এই ল্যান্ডস্লাইডের পয়েন্ট আমরা টপকে গেলাম। এখনও রাস্তা সম্পূর্ণ ঠিক হয়নি। সাংলা যাওয়ার পথে দুটো জায়গায় ভয়ঙ্কর রূপে এফেক্টেড হয়েছিল এবছর মনসুনে। আবার যাত্রা।
সারাহান থেকে সাংলা আসতে আমাদের যতটা সময় লাগার কথা তার থেকেও অতিরিক্ত পাঁচ ঘন্টা সময় আমাদের বেশি লেগেছিল। তার কারণ যে রাস্তাটা মানে আমরা সাংলাতে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তে, মানে তিরিশ মিনিটের মধ্যেই সাংলা পৌঁছে যাব, ঠিক এই মুহূর্তে আমাদের চালক গাড়ি চালানো থামিয়ে দিলেন। কারণ সামনে বিরাট বড় গাড়ির লাইন। কেউ বলছে রাস্তায় পাথার, রাস্তায় পাহাড় থেকে পাথর পড়ে রাস্তা ব্লক হয়ে গেছে, আবার অনেকে বলছে যে মিলিটারি ট্রাক খারাপ হয়ে গেছে, তাই আর সামনে এগোনো যাবে না। যতক্ষণ না পর্যন্ত ওই পাথর সরানো হবে বা যদি ট্রাক উল্টিয়ে যায় বা ট্রাক খারাপ হয়ে যায় সেই ট্রাক সারানো হবে, ততক্ষণ পর্যন্ত এইভাবেই থাকতে হবে। ওই রকমভাবে আমরা প্রায় পাঁচ ঘন্টা গাড়িতে বন্দি হয়েছিলাম। আমরা সাংলাতে তিরিশে সেপ্টেম্বর আর পয়লা অক্টোবর থাকবো বলে যত দেরি হোক না কেন আমরা অপেক্ষা করছিলাম রাস্তা ঠিক হওয়ার জন্য। মাঝে মাঝে বিরক্ত লাগছিল এবং ভয়ও করছিল, কারণ আকাশ মাঝে মাঝেই মেঘ করে আসছিল, যদি বৃষ্টি বাদল হয় তাহলে তখন আমরা কি করব। মানে পাহাড়ি রাস্তায় বৃষ্টি হওয়া মানে তো সাংঘাতিক অবস্থা। সে যারা ও যাদের অভিজ্ঞতা আছে তারা তো জানেনই।
Good morning Sangla. তোমার কাছে আসতে কষ্ট পেয়েছি ঠিকই, কিন্তু এসে গ্রিন প্লাজাতে মনটা আমাদের একদম প্রশান্তিতে ভরে গেল। দূরে বসপা নদী বয়ে চলেছে, তার গর্জন আমাদের আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমার এই ছোট্ট ফোনেতে বসপা তোমাকে দেখাতে পারলাম না, সরি।
সাংলাতে আমরা ছিলাম হোটেল গ্রিন প্লাজাতে।
যেদিন এসেছিলাম সেদিন অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল এবং খুবই ক্লান্ত ছিলাম বলে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। খুব সকালবেলা উঠে আমার হাজব্যান্ড ভোরের সাংলার গ্রিন প্লাজার এই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যটা মুঠোফোনে তুলে রেখেছিল। সাংলা ভ্যালি হলেও গ্রিন প্লাজার বৈশিষ্ট্য ছিল এই আপেলের বাগান আর সূর্যমুখী ফুল। আমি এর আগে কাশ্মীরে গিয়েছিলাম, কিন্তু কাশ্মীরেতে আমি এই রকম এত গাছ ভর্তি, আমি যে সময় গিয়েছিলাম সেই সময় এই রকম এত গাছ ভর্তি আপেল আমি দেখতে পাইনি। এটা আমার একটা আক্ষেপ ছিল বলা যেতে পারে। তা এবারে আমার সেই স্বাদটা পূর্ণ হলো। এত আপেল আর এত সুন্দর এই সূর্যমুখী ফুল, পরিবেশটাই একটা অন্য রকম ভালো লাগা। আর একটা বিশেষ গাছের সাথে আমাদের পরিচিতি হয়েছিল, সেটা হচ্ছে আখরোট গাছ।
বুঝলি, হয়ে গেল তোলা। একটা আগ্রহ একটুখানি আয় এখানে একবার। বুঝলি, হয়ে গেল তোলা। একটা আগ্রহ একটুখানি আয় এখানে একবার।
ছবি তুলে ফেললাম, লোভ সামলাতে পারলাম না। আজকে আমরা চিটকুল যাব। চিটকুলের ছবি পরে পোস্ট করছি। এই যে আগে ভালো করে বাগানটা ঘুরে নিই, একদম কাছ থেকে দেখে নিই। এইরম সুযোগ তো আর হবে না বলুন, যেন নিজের বাগানে ঘুরে বেড়াচ্ছি। যতক্ষণ না বেরোচ্ছি তার আগে পর্যন্ত উপভোগ করে নিই তার পাতার গন্ধ, আপেলের গন্ধ। নিচে যে আপেলগুলো পড়েছিল সেইগুলোই হাতে নিয়ে ফটো তুলেছি। আপেলগুলো কিন্তু পারিনি বা ছিঁড়িও নি, জাস্ট ফটো তোলার জন্য ওইভাবে দাঁড়িয়েছি। এই যে এসে গেছে আমার দুই কন্যা, বললাম চল ফটো তুলে স্মৃতি হিসেবে রেখে দিই। দু হাজার পঁচিশ আমার কাছে অনেক দিক থেকে স্মরণীয় হয়ে রইল। আরও একটা স্মরণীয় হয়ে উঠল আমাদের এই ট্যুরটা দু হাজার পঁচিশে। এর আগেও আমি পাহাড়ি এলাকায় বা পাহাড়ে আমি অনেক এসেছি, কিন্তু এই রকম গাছ ভর্তি আপেল দেখার সৌভাগ্য এর আগে আমার হয়নি। দেখতাম গাছগুলো পাতা ঝরা, বলতো সবাই এখন তো আপেলের সিজন নয়, দুটো একসঙ্গে হয় না, আপেল আর বরফ। কিন্তু এইবার ভগবান আমাকে দুটো জিনিসই দেখিয়েছে। গাছ ভর্তি যেমন কাঁচা নয়, মানে সবুজ বলতে আমরা সাধারণত কাঁচা ভাবি, যেমন সবুজ আপেলও ভগবান আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন, লাল আপেল তো দেখছিই, দেখতে পাচ্ছেন, পরের ভিডিওতে দেখাবো। আমি বরফও পেয়েছি প্রচুর পরিমাণে, তুষারপাত হচ্ছে, সেই তুষারপাতের মধ্যে দিয়ে যাওয়া, যাকে সেটা পরে দেখাবো। এখন আপেলের বাগানে ঘুরছি সেটাও দেখিয়েছি, যেন নিজের বাগানেই ঘুরে বেড়াচ্ছি, এই রকম সুযোগও ভগবান আমাকে করে দিয়েছে। এত কিছু যে অপেক্ষা করেছিল সত্যিই ভাবতে পারিনি। এটা আখরোট গাছ এবং খুব নিরিবিলি বলেই বোধহয় আমরা এত সুন্দরভাবে প্রকৃতিকে উপভোগ করেছি, একদম প্রকৃতির কোলে গ্রিন প্লাজা। আজ আমরা দেখছি যে এখানে আপেল গাছ থেকে পেড়ে নিচ্ছে। আজ কিন্তু বাগানে কাউকে উঠতে দেবে না। আজ এই গ্রিন প্লাজার এই বাগানে যত আপেল আছে সব ওরা পেড়ে নিয়ে প্যাকেটবন্দি করে ফেলবে, আর রাখা যাবে না। এতদিন অবধি ঘুরতে দিয়েছিল, তবে গাছে হাত দেয়া বারণ ছিল। গাছে হাত দেয়া বলতে গাছ হাত দিতে পারবে, কিন্তু গাছ থেকে ফল পাড়া বারণ ছিল। কেউ যদি সেটা পারতো তাহলে ফাইন করা হতো। কিন্তু ওরা এত বেশি বিশ্বাস করে মানুষকে, ওরা শুধু মুখের কথাতেই এইটুকু বলে দিয়েছে। তার জন্য আলাদা করে নজরদারিও দেয়নি যে কেউ গাছ থেকে আপেল পাড়ছে কি না, বা আমরা যারা ছিলাম আমরাও কখনো কিন্তু সেই কাজটা করিনি। বলেছিল নিচে যত আপেল পড়ে আছে সব আপনাদের, কিন্তু গাছ থেকে কেউ আপেল পারবেন না। তা তাদের পারমিশান নিয়েই আমি ভিডিওটা করে রেখেছি, কিভাবে তারা গাছ থেকে আম আপেল, আমার মুখ দিয়ে শুধু আমই বেরিয়ে আসছে, কিভাবে তারা আপেল পাড়ছে। এর পরের ভিডিওতে চিটকুল নিয়ে আসবো।